আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জামাল হোসেন আবার আপনাদের মাঝে আরেকটা নতুন টিপস নিয়ে আমি উপস্থিত হচ্ছি। অবশ্যই আমার থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন এই মুহূর্তে আপনাদের মাঝে আমি কোন টিপসটি নিয়ে উপস্থিত হচ্ছি। আপনারা সকলে জানেন আমি ঢাকা রাজধানীর সকল সরকারি বেসরকারি বিভিন্ন প্রাইভেট হাসপাতাল এবং বাংলাদেশের টপ যে সিনিয়র কনসালটেন্ট ডক্টর আছে, মানে কোন কোন বিশেষজ্ঞ ডক্টর দেখাতে চান এবং বাংলাদেশের টপ যেসব ডক্টরগুলো আছে তাদের চেম্বারের সিরিয়াল কিভাবে ডক্টর দেখাবেন এবং বাংলাদেশের যেসব সরকারি বেসরকারি যে হাসপাতালগুলো আছে সেগুলো কিভাবে চিকিৎসা সেবা নেবেন, সকল তথ্য আমার এই ইউটিউব চ্যানেল থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। সকল তথ্য সংগ্রহ করে ভিডিও তৈরি করে আমার এই চ্যানেলে আপলোড আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করি ইনশাল্লাহ। তো আজকে আমার এক ভাই আমার কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে ভাই মানে তার হাড়ের সমস্যা এবং ডায়াবেটিসের সমস্যা। এখন মূল কথা হচ্ছে ডায়াবেটিস এবং হাড়ের সমস্যা হলে কোন ডক্টর দেখালে সবচেয়ে ভালো হবে। দেখেন ভাই, হাড়ের সমস্যা একটা, ডায়াবেটিসের সমস্যা আরেকটা। এখন ঢাকা রাজধানীতে অনেক হাসপাতাল আছে, ব্যয়বহুল চিকিৎসা হাসপাতাল আছে, সরকারি হাসপাতাল আছে। এখন কথা হচ্ছে যে আপনার হার্টের জন্য কিন্তু যেমন কয়েকটা হাসপাতাল আছে সরকারি, যেমন heart foundation, national heart foundation Mirpur, তারপর হচ্ছে গান হৃদরোগ ইনস্টিটিউট যেগুলো গান আপনার আগারগাঁও শেরেবাংলা নগর সরকারি, তারপর হচ্ছে গান পিজিতেও দেখাতে পারবেন, ঢাকা মেডিকেলও দেখাতে পারবেন আপনার, তারপরে গান মিটফোর্ডও দেখাতে পারবেন, সৈয়দ মেডিকেল কলেজ হাসপাতালও দেখাতে পারবেন। এখন কথা হচ্ছে তারপরে ইব্রাহিম কার্ডিওলজিস্ট হসপিটালও দেখাতে পারবেন, সেটা হচ্ছে কারণ বেসরকারি। কিন্তু ইব্রাহিম কার্ডিওলজিস্ট যে হাসপাতাল আছে এটা খুব ব্যয়বহুল, এটা কিন্তু একটা প্রাইভেট সংস্থা, প্রাইভেট একটা অর্গানাইজেশন। যদি আপনি এখানে দেখেন অনেক টাকা খরচ হবে। আর ডায়াবেটিসের কথাটা হচ্ছে, ডায়াবেটিসের জন্য একটা হাসপাতাল আছে, সেটা হলো ঢাকা birdem pg হাসপাতালের সাথে। যদি আপনার ডায়াবেটিস হয়ে থাকে যে মারাত্মক পর্যায়ে চলে গেছে, আমি বলবো আপনারা অবশ্যই birdem হসপিটালে দেখান। birdem হসপিটালটা হচ্ছে গান ডায়াবেটিস হাসপাতাল, এখানে ডায়াবেটিসের চিকিৎসা সেবার মান খুব ভালো হয়। তো এখন আমার ভাই যে কমেন্ট করেছে যে ভাই হাড়ের সমস্যা এবং ডায়াবেটিসের সমস্যা আমি কোথায় দেখাবো, আপনি এই চিকিৎসা যদি নিতে চান পিজিতেও নিতে পারবেন, হাড়ের ডক্টর বসে, তারপরে ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন দেখাতে পারবেন। যদি প্রাইভেটে কোনো জায়গায় দেখাতে চান তাহলে আমি বলবো ইব্রাহিম কার্ডিওলজিস্ট হাসপাতাল, যেটা birdem একসাথেই এই হাসপাতাল আপনি দেখাতে পারেন, ঠিক আছে। এখানে কিন্তু ব্যয়বহুল চিকিৎসা, এখানে অনেক টাকা খরচ হয় চিকিৎসার, কারণ ইব্রাহিম কার্ডিওলজিস্ট হাসপাতালটা হচ্ছে গান যারা নি বড়লোক ধনী তাদের জন্য, আর যারা নি অসহায় গরিব তাদের জন্য হচ্ছে গান pg হাসপাতাল, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, হৃদরোগ ইনস্টিটিউট, ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন। তো আমার ভাই যে কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে হাড়ের সমস্যা, ডায়াবেটিসের সমস্যা, কোথায় দেখালে ভালো হবে? দেখেন, সরকারি হাসপাতাল চিকিৎসা ধীরগতিতে হয়, আর প্রাইভেট হাসপাতালে গেলে আপনার দ্রুত চিকিৎসা হয়, পার্থক্য এটাই। কিন্তু যদি আপনি পিজিতে দেখান, পিজিতেও ভালো হবে। পিজিতে আপনি যদি অধ্যাপক, সহযোগী অধ্যাপক দেখাতে চান, সেখানে কিন্তু আপনি দেখাতে পারবেন। আমি বলবো, যারা অসহায় গরিব আছেন, তারা কিন্তু পিজিতে দেখাতে পারেন এবং হৃদরোগ ইনস্টিটিউটে দেখাতে পারেন। এটা হলো আগারগাঁও। এখন কথা হচ্ছে, যেহেতু আপনার হাড়ের সমস্যা, ডায়াবেটিসের সমস্যা, তাহলে আমি মনে করব আপনি বারডেমে আগে দেখান, বারডেমে দেখানোর পরে আপনি ইব্রাহিম কার্ডিওলজিস্ট দেখান অথবা পিজিতে দেখান। পিজিতে দেখাবেন হার্টের ডক্টর, আর বারডেমে দেখাবেন ডায়াবেটিসের ডক্টর। কারণ পিজি হাসপাতালের অপোজিটই হচ্ছে গান birdem hospital, বারডেম জেনারেল হাসপাতাল। আপনি বারডেম জেনারেল হাসপাতাল ডায়াবেটিসের জন্য দেখাবেন, আর হার্টের জন্য দেখাবেন পিজি হাসপাতালে। দেখা যাচ্ছে যদি আপনি ইব্রাহিম কার্ডিওলজিস্টে দেখান, তাহলে কিন্তু আপনার অনেক টাকা খরচ হবে। তো আমি আপনাদেরকে ভালো সাজেস্ট করবো। আমার কমেন্ট বক্সে কমেন্ট করেছেন, আমার হোয়াটসঅ্যাপ মেসেজ দিয়েছে আমার এক ভাই, যে ভাই হার্টের সমস্যা, ডায়াবেটিসের সমস্যা। তো আপনার পিজিতে দেখান হার্টেরটা, আর ডায়াবেটিসটা দেখান আপনি বারডেমে। কারণ পিজি আর বারডেম জেনারেল হাসপাতাল কিন্তু পাশাপাশি, সবচেয়ে ভালো হবে। কারণ আমি আপনাদেরকে হেল্পফুল ভিডিওগুলো দিয়ে থাকি। অবশ্যই আমার যারা নিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, দয়া করে বলছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আমি যেসব ভিডিওগুলো আমার চ্যানেলে আপলোড দেবো সেগুলো অবশ্যই আপনি তাৎক্ষণিক পেয়ে যাবেন। কারণ আমি যেসব ভিডিওগুলো দিই অবশ্যই হেল্পফুল ভিডিওগুলো, ঠিক আছে? কারণ আমার এই চ্যানেল থেকে এবং এই পেজ থেকে আপনার সকল ধরনের হাসপাতালের চিকিৎসা তথ্য পেয়ে যাবেন। আর অবশ্যই আপনারা কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করবেন। দয়া করে বলছি, হোয়াটসঅ্যাপে, ইমোতে, মেসেঞ্জারে কোনো নক করবেন না। অবশ্যই আমার ভিডিওর পাশে আপনারা কমেন্ট করবেন। যদি হোয়াটসঅ্যাপে কেউ আমাকে নক করেন, তাহলে কিন্তু আমি রিপ্লাই দিব না, প্লিজ, আমি রিপ্লাই দিব না। কারণ এটা আমার চ্যানেল, এটা আমি করেছি, এটা কিন্তু আমার প্রফেশনাল, মূলত এটা আমার করতে হবে তা না। এখান থেকে আমার কোনো ইনকাম হচ্ছে, যেটা ইনকাম হচ্ছে, ঠিক আছে, আপনাদেরকে সেবা দিচ্ছি, ভালো কথা। কারণ দেখা যাচ্ছে আপনি হোয়াটসঅ্যাপ আমাকে নক করতেছেন, আবার ওই ইমোতে নক করতেছেন, কারণ আমার তো ঘুমাইতে হয়, আমি তো গভর্নমেন্ট জব করি, আমার তো চাকরি আছে, সারাদিন নিয়ে তো আমি এটা থাকি না। আমি প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি শুধু রাত্রে। অবশ্যই আমি প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি রাত্রে। আমি প্রত্যেকটা কমেন্ট আমি রাত্রে চেক করি, চেক করে তারপরে রিপ্লাই দিয়ে থাকি। তো যাই হোক, এখন কথা হচ্ছে, কারণ হোয়াটসঅ্যাপ মেসেজ না দিয়ে আমার কমেন্ট বক্সে কমেন্ট করেন, অবশ্যই আমি রিপ্লাই দিব, 100% রিপ্লাই দিব। প্রতিটি কমেন্ট আমি প্রতিটি চ্যানেলের মানে এই কমেন্ট আমি রাত্রে চেক করি, চেক করার পরে যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো আমি আগে রিপ্লাই দিয়ে থাকি। যে তথ্য আমার জানা আছে সেগুলো আমি অবশ্যই রিপ্লাই দিয়ে থাকি, যে তথ্য জানা নাই সেটা আপনাদেরকে আমি বলে দিই। তো যাই হোক, আর আমার যারা পেজটি ফলো করেন নাই, এই পেজটি অবশ্যই ফলো করবেন, কারণ এই পেজ থেকে আপনারা গুরুত্বপূর্ণ তথ্য পেয়ে যাচ্ছেন। যেসব তথ্যগুলো আপনারা কোনো জায়গায় গিয়েও কিন্তু তথ্য সংগ্রহ করতে পারবেন না। যদি আমার ভিডিওটা ভালো লাগে, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, কারণ শেয়ার করলে অবশ্যই আপনার এই ভিডিওটা আরেকটা মানুষ পেয়ে যাবে, তার উপকারে আসবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।